আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে রাস্তার শিলান্যাস করলেন ভগবানগোলা বিধানসভার বিধায়ক রেয়াত হোসেন সরকার। ভগবানগোলা দুই নম্বর ব্লকের নসিপুর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ তিনটির রাস্তার আনুষ্ঠানিকভাবে শিলান্যাস হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধায়ক রেয়াত হোসেন সরকার, সমষ্টি উন্নয়ন আধিকারিক অনির্বাণ সহ প্রধান বেলুয়ারা বিবি, জেলা পরিষদের সদস্য সেলিনা বিবি, উপপ্রধান রফিকুল ইসলাম, প্রাক্তন প্রধান শামসুল আলম, বিশিষ্ট সমাজসেবী শেখ সাদুল হক, গ্রাম সংসদ রাগবুল চৌধুরী প্রমুখ।
উদ্বোধনে তিনটি রাস্তার শিলান্যাস করতে পারলেন, কতটা আনন্দিত?
আমি তো আনন্দিত বা গর্বিত। আমার এখানকার বাসিন্দা যে অঞ্চলের প্রতিনিধি আছেন এবং আমাদের জনসাধারণ আছে, সকলে আমাদের আনন্দিত বা গর্বিত।
এই যে অনেক সময় সাধারণ মানুষই বলছিলেন যে যখন আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পটি ঘোষণা করেন তখনই অনেকে ভাবছিলেন যে আদৌ কি সম্ভব হবে। আজকে বাস্তবের মাটিতে আপনি মুর্শিদাবাদ জেলার প্রথম রাস্তা শিলান্যাস করলেন, মুখ্যমন্ত্রীকে কি সাধুবাদ জানাবেন?
এটা আমাদের মুখ্যমন্ত্রী যে মানে নির্দেশ দেয়, যে উদ্যোগ দেয়, সে উদ্যোগ মানে এর আগেও অনেক পরিকল্পনা মানে অনেক অনেক উন্নয়ন দিয়েছেন।
কিছু প্যাকেট লাগবে না, আমাকে লাড্ডু দিয়ে দাও, আমি কোনো প্যাকেট নেবো না। এমএলএ সাহেবকে প্যাকেট দাও। না না, আপনি খাননি কিছু না?
এবার এটা আমাদের নতুন আমাদের পাড়া আমাদের সমাধানের যে টাকা, সে টাকারও কাজ আমরা স্কিম মানে আমার অঞ্চলের জনসাধারণ হিসাবে সকলেই আমাদের স্কিম দিয়েছেন।
আমি কি খাইনি? আমার সকাল থেকে তিনবার ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দাও।
আমরা আপলোড করে এই কাজ আমরা আজকে প্রথম আমার ভগবানগোলা টুয়ে টুয়ে বলতে প্রথম এই কাজ আমি শুরু করতে বা এখানে উদ্বোধন করতে পেরেছি।
আপনি টুয়েটটাই আপনি টুয়েটটাই বলুন।
এটা আমার মাননীয় মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক ধন্যবাদ ও স্বাগত জানাই।
ধন্যবাদ। এই আমাদের পাড়া আমাদের সমাধান মানুষের বিশ্বাসের জায়গাটা তৈরি করতে পারছেন, কি বলবেন?
আমি বলবো আমার ব্লকের কথাই। ব্লকের মধ্যে প্রথম নসিপুর গ্রাম পঞ্চায়েত থেকে উদ্যোগ নিয়ে এই কাজটা করা হয়েছে এবং জেলা কর্তৃপক্ষ যে সময় বেঁধে দিয়েছিল যে এই সময়ের মধ্যে একটা কাজ অন্তত শুরু করার কথা, তো সেই লক্ষ্যে আমরা উপনীত হয়ে পেরেছি কেবলমাত্র নসিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব এবং তাদের কর্মচারীদের উদ্যোগে। সেই জন্য আমি নসিপুর গ্রাম পঞ্চায়েতকে আলাদা করে ধন্যবাদ জানাই। আর কাজ শুরু হয়েছে মানে জনসাধারণের মনে আশা করি সেই ভীতিটা কেটেছে যে আমরা এত প্ল্যান দিলাম আমাদের পাড়ার রাস্তাটার জন্য, আলোটার জন্য হবে কি না। আশা করি সেই এ দূরীভূত হবে এবং এর সঙ্গে সঙ্গে আগামী পাঁচ সাত দিনের পর থেকে আমাদের ব্লক এরিয়ার অন্যান্য গ্রাম পঞ্চায়েতেরও কাজগুলো শুরু হবে। ফলে আমাদের সেই সংকোচ করার আর দরকার নেই। এবং আমি এটুকু বলতে পারি যে অলরেডি কিন্তু আমরা জেলা থেকে টাকা পেতে শুরু করেছি। এমন নয় যে টাকার অভাবে কাজ বন্ধ থাকবে, কাজ কিন্তু চলতে থাকবে এবং আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে আশা করি কাজ শেষ করতে পারবো, যেটা সরকার নির্ধারিত সময় বলা আছে। টোটাল ছ মাস সময়, যবে থেকে শুরু হয়েছিল সেদিন থেকে ছ মাসের মধ্যে সমস্ত কাজের রূপায়ণ শুরু হবে, সেই সময়সীমার মধ্যে আমরা কাজ করে নিতে পারবো।
ধন্যবাদ।
দেখুন, একই রকমভাবে পাড়ায় সমাধান হয়েছে, তখনও কাজ হয়েছে। এখানে এলাকার মানুষ বলুক যে পাড়ায় সমাধানে কাজ হয়নি, সবাই বলবে হয়েছে। আজকে আমাদের পাড়া আমাদের সমাধান একটা কিন্তু বিশাল বড় একটা মাইলস্টোন। আজকে প্রত্যেকটা বুথকে, পশ্চিমবাংলার প্রত্যেকটা বুথকে যে কোথায় ভোট কম হয়েছে, কোথায় বিরোধী দল আছে, কোথায় এমএলএ বিরোধী দলের, এমপি বিরোধী দলের, তা তা সত্ত্বেও আমাদের মানবিক মুখ্যমন্ত্রী সামাজিক প্রকল্প যেভাবে ধর্ম, জাতি, বর্ণ, পার্টি নির্বিশেষে সমস্ত উপভোক্তার কাছে যেমন পৌঁছে দিয়েছেন তাদের পরিষেবার জন্য, আজকে দেখুন যে এই কাজটাও আমাদের পাড়া আমাদের সমাধান প্রত্যেকটা বুথে বুথে দশ লক্ষ টাকা করে উনি কিন্তু বরাদ্দ করেছেন। এখানে উন্নয়নটা উনি বোঝেন, সার্বিক মানুষের উন্নয়ন হোক, গোটা পশ্চিমবাংলা মানুষের ভালো হোক, এবং সেটাই উনি চান। এবং বিরোধীরা যেটা বলছে, দেখুন চৌত্রিশটা বছর আমাদেরকে পিছিয়ে দিয়েছে, তো তার ফলে কি হচ্ছে, সমস্ত দিক থেকে আজকে মানুষ বুঝতে পেরেছে বলে দু হাজার এগারো সালে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে একক সংখ্যাগরিষ্ঠতায় কিন্তু ক্ষমতায় নিয়ে এসেছেন এই এই রাজ্যেরই মানুষ, যে রাজ্যের মানুষ একদা বামফ্রন্টকে টিকিয়ে রেখেছিল চৌত্রিশ বছর ধরে, মানুষকে ভুল বুঝিয়ে শিক্ষা থেকে দূরে থেকে, স্বাস্থ্য থেকে দূরে থেকে দূরে সরিয়ে রেখেছিল, রাস্তাঘাট উন্নয়ন থেকে শুরু করে। আপনাকে বলি, আপনাকে আরিফ সাহেব, আপনি নিজেও খবর খবর করেছিলেন যে বাথানপাড়ার রাস্তা, রমনাপাড়ার রাস্তা, গাড়ির মাঠের রাস্তা, আজকের দিনে আপনাকে বলি যে আজকে টেন্ডার হয়েছে অলরেডি, আমি সেগুলোই দেখছিলাম বসে বসে। এবং আপনি যে আপনাকে দিয়ে যারা ভুল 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 ভালভাবে খবর করিয়েছে, মাছ ধরা করিয়েছে, মানে তারপরে ধান লাগানো, পাট লাগানো, এই সবগুলো নাটক করেছে, তো আপনার মাধ্যমে বলি যে একটার পর একটা সমাধান। আজকে আমি যদি বলি যে দীর্ঘ চৌত্রিশ বছর ধরে তারা কি করেছে, তারা কেন আজ পর্যন্ত সেই কাঁচা রাস্তাগুলো কেন বিদ্যমান, তারা কেন করতে পারেনি, তো তাহলে সেইগুলো আস্তে আস্তে ধীরে ধীরে আমাদের করতে হবে। এবং ইভেন কি দু হাজার ষোলো সালে, দু হাজার ষোলো থেকে একুশ, এখানেও কিন্তু আপনি দেখুন বিরোধী দলের এমএলএ ছিল, কোনো কিচ্ছু করেনি, মানে যেত আসতো কলকাতা থেকে, শুধু এইটুকুই। আমাদের টিএমসি এমএলএ বা নির্বাচিত সদস্য বা আপনি মেম্বার অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলি আপনাকে বলি, খুব অল্প সময়ের জন্য কিন্তু আমরা সুযোগ পেয়েছি, তার মধ্যে কিন্তু দেখিয়ে দিয়েছি। আজকে এখানে দাঁড়িয়ে আছে।